আপনাদেরকে একটা সংবাদ দেওয়ার জন্য হঠাৎ করেই লাইভে আসলাম সেটা হচ্ছে যে ভারতের বিশা নিষেধাজ্ঞার তালিকায় ছয় ছাত্র নেতা ভারত করেছে কি ভারত আপনার ওই আমেরিকার স্টাইলে আমেরিকা যেমন ওই যে নিষেধাজ্ঞা দিয়েছে আওয়ামী লীগের অনেকের উপরে তারপরে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করার কারণে দু হাজার একুশ সালের দশই ডিসেম্বর র্যাব এবং র্যাবের বর্তমান এবং সাবেক ছয় সদস্যের উপর নিষেধাজ্ঞা দিয়েছিল তো সেই অনুসরণে এখন ভারতও বাংলাদেশের ছয়জন ছাত্র নেতার উপর বিছানিষেধাজ্ঞা দিয়েছে তো এই এখানে দ্য মিরর পত্রিকায় লিখেছে যে বাংলাদেশের ছয় ছাত্রনেতা এবং তাদের ফার্স্ট ব্লাড যেমন স্ত্রী সন্তান বাবা মা ভাই বোন এদেরকে বিছানা দেওয়ার জন্য কালো তালিকাভুক্ত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারত বিরোধী জনতাকে উস্কে দেওয়ার জন্য এবং ভারতের জাতীয় স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগে নেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে রবিবার গণমাধ্যমের প্রতিবেদন সূত্রে এই তথ্য জানা গিয়েছে মানে আজকে রবিবার এখানে বলা হয়েছে যে ইতিমধ্যেই সংক্রান্ত মৌখিক এ নির্দেশনা ঢাকাস্ত ইন্ডিয়ান মানে ঢাকাস্ত ভারতীয় হাইকমিশনে পাঠানো হয়েছে দিল্লিতে কর্মরত কয়েকজন ভারতীয় গণমাধ্যমের সাংবাদিক দা মির এশিয়াকে বিষয়টি নিশ্চিত করেছেন এই তালিকায় আসেন গণ অধিকার পরিষদের একাংশ সভাপতি নুরুল হকনুর গণতান্ত্রিক শক্তির অব্যায়ক আক্তার হোসেন সদ্যনিয়োগ প্রাপ্ত প্রধানমন্ত্রীর সহকারী মাহফুজ আলম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসরাত আবদুল্লাহ সার্জিস আলম এবং নুসরাত তাবাসুম। তো ডিপ্লোমেটিক নোটে এই ব্যক্তিদের ঘনিষ্ঠজন না ফার্স্ট ব্লাড যারা তাদেরকে তো বিষা দিবেই না কিন্তু যারা এদের ঘনিষ্ঠ তাদেরকেও বিছা দেওয়ার আগে যাচাই বাছাই করার নির্দেশ দেওয়া হয়েছে মূলত সরকারের উপদেষ্টা হওয়ায় আমরা ধারণা করি যে সরকারের উপদেষ্টা হওয়ায় নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদের নাম উল্লেখ করা হয়নি কারণ নাহিদ ইসলাম আসিফ সরকারের মন্ত্রী সবাই যেহেতু আছে এই কারণে ওদের নাম উল্লেখ করা হয়নি আর মাহফুজ আলমের নাম মাহফুজ আলম প্রধানমন্ত্রীর মানে মাহফুজ আলম হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের বিশেষ সহকারী কিন্তু মাহফুজ আলম প্রধান উপদেষ্টা ইউনুস সাহেবের সহকারী হওয়ার আগেই এই নামটা তালিকাভুক্ত করা হয় আর কি এই কারণে তার নাম এসেছে তো এই ডক্টর মোহাম্মদ ইউনুসের বিশেষ সহকারী হওয়ার পর মাহফুজ আলমের জন্য বিশা নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে কিনা তা জানাতে পারেনি মিরোর এশিয়া এদিকে বিষান নিষেধাজ্ঞা নিয়ে বিস্তারিত জানতে চাইলে নাম প্রকাশে অনিচ্ছুক একজন মিরোর এশে বলেন যে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব তৈরির নেতৃত্ব দিয়েছেন নুরুল লক্ষুর আক্তার হোসেন অন্যদিকে পেছন থেকে ভারত বিরোধী শক্তিশালী করার জন্য কাজ করেছেন মাহফুজ আলম তো দর্শক এই হচ্ছে ঘটনা এখন এই ছয় জনের উপর বিষান নিষেধাজ্ঞা দিয়েছে ভারত এটা হচ্ছে নুরুল লক্ষ আক্তার হোসেন মাহফুজ আলম তারপর ওই মেয়েটা নুসরাত তাবাসুম সাজিস আলম এবং হাসাত আবুল্লাহ আর সরকারের অংশ হয় বাদ পড়েছেন নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ তো এটা দুঃখজনক আসলে আসলে মানে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র আসলে দেশের সঙ্গে তো দেশের সম্পর্ক থাকি। ওনারা যেটা বলেছেন নুরুল নুর সহ অন্যান্যরা তারা আসলে ভারতের জনগণের সঙ্গে তো তাদের কোনো তাদের কোনো বৈরিতা নাই তারা চেয়েছেন সমতার সম্পর্ক তারা চেয়েছেন যে ভারত যাতে বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে মূল্যায়ন করে এবং ভারত এই যে গত পনেরো বছর ধরে হাসিনাকে টিকিয়ে রেখেছে ভোট ছাড়া তারপরে এত মানবাধিকার লঙ্ঘন করেছে হাসিনা তারপরেও ভারত হাসিনাকে সমর্থন দিয়েছে এই কারণেই আসলে ভারতের প্রতি বাংলাদেশের অনেকের ক্ষোভ এছাড়া তো ভারতের বিরুদ্ধে আর আমাদের কোনো ক্ষোভ নাই কারণ দুইটা প্রতিবেশীদের সম্পর্ক থাকবে এটাই তো স্বাভাবিক কিন্তু এই ছয় ছাত্র নেতা তারা বলতে চেয়েছেন যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে সমতার ভিত্তিতে বৈষম্যমূলক আচরণ করা যাবে না এই কারণেই ওনারা ভারত সরকারের নীতি সমালোচনা করেছেন ভারতের তো সমালোচনা করেনি ভারতের জনগণ তো সমালোচনা করেনি তাই না তো এই কারণে আমি বলবো যে এটা খুবই দুঃখজনক আশা করি ভারতীয় সরকার যেই জনের উপর বিছান দিয়েছে এটা তারা তুলে নেবে এবং এটা আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য কিন্তু স্বস্তিকর নয় আমি মনে করি যে এই ছাত্র নেতা তারা দেশপ্রেমিক এবং তাদের উপর থেকে ভারত অবিলম্বে নিষেধাজ্ঞা তুলে নেবে কারণ এই ছজন সমন্বয়কের ভারতের প্রতি ভারতের জনগণের প্রতি কোনো ক্ষোভ নাই শুধু ভারত সরকারের কিছু নীতির প্রতি ওদের কিছু ক্ষোভ আছে এবং এই ক্ষোভের কথাই তারা বলেছেন যে ভারত হাসিনার মতো একটি সুরাচারকে গত পনেরো বছর ধরে সাপোর্ট দিয়ে গেছে এটাই হচ্ছে সমস্যা আশা করি ভারত তাদের ভুল বুঝতে পারবে এবং দেখা প্রত্যাহার করে নিবে ধন্যবাদ